Welcome friends, যারা বিএলওর দায়িত্বে নিযুক্ত হয়েছেন, যে এক মাস এনুমারেশন ফর্ম ফিল আপের কাজ চলবে বাড়িতে বাড়িতে গিয়ে, সেই এক মাস অন ডিউটি পাবেন বিদ্যালয়ে। এইটাই সার্কুলার সামনে এসেছে গতকাল, অর্থাৎ তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ পাবলিশড হয়েছে, যেটা বলা হচ্ছে নির্বাচন কমিশন গত সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গ সহ মোট বারোটি রাজ্যে এসআইআরের যে ঘোষণা সেটা তারা করেছেন এবং সেই গাইডলাইন মোতাবেক যেটা বলা হচ্ছে এনুমারেশন ওয়ার্ক এসআইআর দু হাজার ছাব্বিশের সেটা ফোর্থ নভেম্বর দু হাজার পঁচিশ থেকে ফোর্থ ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে। অর্থাৎ এক মাস ধরে এনুমারেশন ফর্ম ফিল আপ যেটা হাউস টু হাউস সার্ভে যেটা হয় সেটা কিন্তু হবে। যে কারণে বিএলও যারা আছেন তারা ওই বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম ফিল আপের ব্যাপারে এনগেজ থাকবেন। এবং এই বিষয়ে বলে রাখা ভালো যে নির্বাচন কমিশনের নির্দেশ মোতাবেক কোনো ভোটারকে গিয়ে না পেলে বিএলওদের কিন্তু তিনবার করে যাওয়ার নিদান দেওয়া আছে। কাজে এই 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 যে কাজটা, এটা স্কুল করতে করতে এই কাজ করা সম্ভব নয়, কারণ বাড়িতে বাড়িতে গিয়ে সবাইকে পেতে হলে আপনার একাধিকবার যাওয়ার যেখানে প্রয়োজন হয়ে পড়বে এক মাসের মধ্যে। এবার এক একটা বুথে দেখা যাচ্ছে এগারোশো বারোশো করে ভোটার, যদিও ফ্যামিলি হিসাবে ধরতে গেলে সংখ্যাটা একটু কমবে, কিন্তু কাজটা যথেষ্ট সময় সাপেক্ষ বিষয় রয়েছে। এবং বিএলওদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে অ্যাক্টিভলি এই বিষয়টা পার্টিসিপেট করতে, অর্থাৎ এনুমারেশন ফর্ম ফিল আপের যে বিষয়টা সেইটাতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে বলা হচ্ছে। তাহলে সেটাতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করলে শেষের দু লাইনে বলা আছে সমস্ত বিএলও এই বিষয়ে অন ডিউটি পাবেন ওই ডিউ এন্টায়ার ডিউরেশন, অর্থাৎ যে এক মাস এনুমারেশন ফেজ যেটা চলবে, অর্থাৎ ফোর্থ নভেম্বর থেকে ফোর্থ ডিসেম্বর, ওই এক মাস ওনারা অন ডিউটি পাবেন। Every one will be provided on duty on that time, প্রত্যেকেই ওই এক মাস অন ডিউটি পাবেন, যে এক মাস বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম ফিল আপ করতে হবে। যদিও এই বিজ্ঞপ্তি পাবলিশ করেছে ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার একশো বারো কামারহাটি অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, কিন্তু নির্বাচন কমিশনের বিষয় এটা এটা শুধুমাত্র একটা বিধানসভার ক্ষেত্রে সীমাবদ্ধ থাকবে এমনটা কখনোই নয়। আমি সমস্ত বিএলও যারা আছেন আপনাদেরকে বলবো, আপনারা সংশ্লিষ্ট আধিকারিকদের এই যে নোটিশ, এই নোটিশ ফরওয়ার্ড করুন, কারণ অন ডিউটি অন ডিউটিটা এখানে বড় কথা নয়, বড় কথা একই সাথে দুটো কাজ করা সম্ভব নয়। হ্যাঁ, এমনি যে নর্মাল সামারি রিভিশন হয় সেটা আলাদা বিষয়, কিন্তু এসআইআরটা সম্পূর্ণ আলাদা বিষয়। কাজেই এক মাস যে একটা বিশাল একটা কর্মযজ্ঞ চলবে, সেই কর্মযজ্ঞ সঠিকভাবে সম্পাদন করতে গেলে একসাথে দুটো কাজ করা সম্ভব নয়। এবার আমি এটাও জানি অনেক প্রাথমিক বিদ্যালয় আছে যে প্রাথমিক বিদ্যালয়ে হয়তো তিন চারজন শিক্ষক, তিনজন তিনজন প্রত্যেকেরই এসআইআর এর ডিউটি এসেছে। তো সেই ক্ষেত্রে মানিয়ে গুছিয়ে নিয়ে কাজ করতে হবে। আপনারা আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে এই বিষয়ে সলা পরামর্শ করবেন যে কিভাবে এই যে সামনে পরীক্ষা রয়েছে, কারণ যে টাইমটার কথা বলা হয়েছে সেই টাইমে একটা পরীক্ষার বিষয়ও কিন্তু থেকে যাচ্ছে। থার্ড সামেটিভ পরীক্ষা, প্রাথমিকের শিডিউল অনুযায়ী সেই পরীক্ষা, খাতা দেখা, ফল প্রকাশ ইত্যাদি ব্যাপারগুলো কিন্তু রয়ে যাচ্ছে। এবার ডিসেম্বরের চার তারিখে টোটাল বিষয়টা কমপ্লিট হয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু এই একাডেমিক সেশনে প্রায় এক মাস সময় থাকছে। তো এইভাবে সমস্ত বিষয়টাকে ম্যানেজ করতে হবে। আপনারা সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করবেন প্রয়োজন পড়লে, এবং অন্যান্য ক্ষেত্রে এই বিজ্ঞপ্তি সামনে এলে আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।